জগতের নাথ জগন্নাথ আজ নিজের বাড়ি ছেড়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। সেই উপলক্ষে সারা বিশ্ব জুড়ে অনুষ্ঠিত হচ্ছে রথযাত্রা। সেই উপলক্ষে আনন্দ উৎসবে মেতে উঠেছে আপামর বাঙালি। সারা রাজ্যের পাশাপাশি আজ সারা দেশ জুড়ে ধর্মীয় উন্মাদনার মধ্য দিয়ে সম্প্রীতির রথযাত্রার শুভ সূচনা হয়। 7ই জুলাই রবিবার বিকাল 5:30 নাগাদ হাড়োয়া বিধানসভার অন্তর্ভুক্ত শাসন সর্দারহাটি রথখোলার বাজার কমিটির উদ্যোগে একটি সুবিশাল রথ টানার আয়োজন করা হয়। দীর্ঘ 93 বছর ধরে শাসন সর্দার আটিতে এই রথযাত্রা চলে আসছে। এই যাত্রায় উপস্থিত ছিলেন দাদপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই। তার নেতৃত্বে রথযাত্রা সারথীকে মেরামত করার জন্য 10,000 টাকা দেওয়া ঘোষণা করা হয়। এর পাশাপাশি রথসারথি টেনে একটি সম্প্রীতির বার্তা দিলেন তিনি। উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর ব্লকের সভাপতি শম্ভুনাথ ঘোষ, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ AKM Farhat ও বারাসাত 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষগণ উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
বারাসাত ব্লকের মধ্যে শাসন সর্দারহাটি মাঠে বিরাট আকারে রথ প্রতি বছরই এখানে উদযাপন হয়। আজকেও 93তম এখানে যে দিনটি উদযাপন হচ্ছে, খুবই আনন্দ সম্প্রীতির এখানে একসঙ্গে মিলেমিশে প্রত্যেকেই এখানে এই রথকে আনন্দ করছে সর্দারহাটিতে। আর এই রথে যারা পরিচালনা করছে, আমাদের লক্ষ্মণবাবু আছে, উনি এই কমিটির সাধারণ সম্পাদক, উনি ইনভাইট পান, উনি খুবই ভালো প্রতি বছর উদযাপন করে থাকে। আমাদের রঞ্জিত আছে এখানে, আমাদের ব্লকের কর্মাধ্যক্ষ, আমাদের সৈফুল সাহেব আছে, কর্মকর্তা এবং একাধিক উৎসব কমিটি বা এখানে যারা রথ কমিটি আছে তাদের উদ্যোগে উৎসবটি পালন হচ্ছে।
ছোটবেলার কথা কোনো স্মৃতি মনে পড়ে যে রথে
ছোটবেলা এখানে অনেক ছোটবেলা এখানে এসেছি রথ ঘুরতে, ভালো লাগছে। আজকেও এসেছি, খুবই আনন্দ, ঘুরছি, দেখতে ভালো লাগছে, বেড়াতে ভালো লাগছে, সবার সঙ্গে দেখা হচ্ছে অনেক সঙ্গে।
আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়েও রথ টানলেন, কি বলবেন সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে?
এটা ও আমার ঈদের সময় ও আমার বাড়িতে যায়, আমি পুজোর সময় আসি, রথের সময় আসি, এটাই হচ্ছে সম্প্রীতি। আমরা যে একই জায়গায় থাকি, একই জায়গায় বসবাস করি, একই চায়ে খাই আমরা, একই কাপে চা খাই, এটাতেই তো সম্প্রীতি।
তাহলে এই যে রথে যে বার্তাটা দিলে, যারা চাইছে বিভাজন, তাদের কাছে কি বার্তা পৌঁছলো?
বিভাজন দেখো, এটা একটা উৎসব, এটা আনন্দ, এটা প্রত্যেকেই আনন্দ করুক, উপভোগ করুক, এটাই আমরা চাই।
90 বছর পদার্পণ করেছে। এই রথ আমরা ছোটোবেলা থেকে দেখেছি, আমাদের জন্মের আগে থেকে, আমার বাপ ঠাকুরদা তখন জন্ম হয়, তার আগে থেকে রথ হয়ে আসে। আর এই রথ আমরা এখানে আমাদের হাইরা যে কথাগুলো বললো, হাইরা ছোটোবেলায় এসে আমার বাপ কাকাদের সঙ্গে সম্পর্ক ছিল বিগত দিনে। আজকে হয়তো আমরা ছোটো, আমার দাদার মতো, আমরা ছোটো ভাইয়ের মতো ওনার। আজকে উনি এসে প্রত্যেক বছরই আসে, আজকে আবার নতুন করে এসে এক জায়গায় হয়েছে, একসঙ্গে রথ টানলাম।
একই সঙ্গে আমাদের শ্বশুরজা আছে। আমরা এখানে সমস্ত সাম্প্রদায়িক মানুষকে নিয়ে এই রথের মেলাটা উদযাপন করি।
কাজী নজরুল ইসলামের কবিতার সঙ্গে মিল, একদিকে রঞ্জিত মণ্ডল, অন্যদিকে আব্দুল হাই, সম্প্রীতির একটা পীঠস্থান, কি বলবেন?
এটাই তো বাংলার কালচার, এটাই তো বাংলার মানুষ চায়, আর এটাই তো, এইভাবেই তো বাংলাটা চলে এসেছে এতদিন ধরে। এটাই তো বাংলা। আমার নাম রঞ্জিত মণ্ডল, বারাসাত 2 নম্বর ব্লকের কৃষি ও সেচ কর্মদক্ষ।